কেউ আছেন? দরজা খুলুন, আমি চন্দ্রা।
কে কে তুমি? এখানে কেন এসেছো? এই তো এই তো আমি এখানে। তুমি কি অন্ধ?
আমি বহু কষ্ট করে বহু দূর থেকে আপনার কাছে এসেছি, দয়া করে আমাকে সাহায্য করবেন?
এবার বলো বাসা, কে তুমি আর আমার কাছেই বা কেন এসেছো?
আমি একসময় চোখে দেখতে পেতাম, কিন্তু এক জাদুকর আমার দেখার শক্তি কেড়ে নিয়েছে। আমি তাকেই খুঁজতে চাচ্ছি।
তুমি তো অন্ধ, তুমি কিভাবে সেই জাদুকরকে খুঁজে বার করবে? তুমি কি জানো সেই জাদুকর কোথায় এখন?
জাদুকর আমার থেকে চোখের শক্তি কেড়ে এই পশ্চিমে চলে আসে, তাই এইদিকে রওনা দিয়েছি। একদিন তাকে ঠিকই খুঁজে পাবো।
কিন্তু সে তো অন্যদিকেও যেতে পারে।
আমার বিশ্বাস আছে সে এইদিকেই কোথাও আছে।
তোমার বিশ্বাসের জোর আছে। আমার এই লাঠিটা রাখো, এইটা একটা জাদুকরি লাঠি, তোমার কাজে দেবে।
কি হবে এই লাঠি দিয়ে?
এই লাঠিটা তোমার কাছে থাকলে কোনো হিংস্র জন্তু জানোয়ার আক্রমণ করতে এলে আগে থেকে বুঝে যাবে, তখন এটা দিয়ে আঘাত করলে প্রাণীটা মারা যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ। এখন দয়া করে আমাকে একটু খাবার দেবেন?
হ্যাঁ, এই নাও।